বলছিলাম আপনি তো কথা শোনার আগেই।
আর বলতে হবে না, আমাকে অনেক মেয়েরা হিরোইন হওয়ার জন্য আমার ফোন নাম্বার জোগাড় করে ফোন দেয়। এনিওয়ে, আমার পরিচয় দেই, আমি রায়হান চৌধুরী। অবশ্যই তুমি সেটা জেনেই ফোন দিয়েছো, কারণ একটাই, বুঝতে পেরেছো, আমার কাছে যে মেয়েরাই হিরোইন হওয়ার জন্য এসেছে তাদেরকে আমি সুপার স্টার বানিয়ে দিয়েছি। তোমারও সেই ইচ্ছে, হুম? এই জন্য তো ফোন নাম্বার জোগাড় করে ফোন দিয়েছো। নো প্রবলেম, কোনো অসুবিধা নেই। তুমি মনে করো যে তুমি হিরোইন হয়ে গেছো, তবে হিরোইন হওয়ার জন্য তো কিছু বিষয় তোমার জানা থাকা দরকার। হয়তোবা তুমি জানো, আবার নাও জানতে পারো। তবে তোমাকে ক্লিয়ার করে বলে দেই, সেটা হচ্ছে যে আমাদের লাইনে গিভ অ্যান্ড টেকের ব্যাপার আছে, বুঝতে পেরেছো? সোজা বাংলায় তুমি যদি ভালো কোনো জায়গায় অ্যাচিভ করতে চাও তাহলে অ্যাচিভ করতে পারবে, মানে লেনদেন আর কি, গিভ অ্যান্ড টেক, বুঝতে পেরেছো?
আচ্ছা, আপনি তো বলেই যাচ্ছেন, আমি কে সেটা তো আগে শুনবেন। আমি শেরে বাংলা নগর থানা থেকে সাব ইন্সপেক্টর চয়নিকা বলছি।
What?
Sir, লোকটা খুবই আবল তাবল কথা বলছে, ভাবছি আমি নতুন নায়িকা। আচ্ছা, আপনারা ফিল্মের লোকজন কি এরকমই? স্যার, একটু কথা বলুন তো।
আমি ওসি শেরে বাংলা নগর বলছি, আপনাকে এক্ষুনি থানায় আসতে হবে।
ও আচ্ছা, আমি কি খুনি, ডাকাত না মার্ডারার যে আপনার কথায় আমার আপনার থানায় আসতে হবে? হুম, শুনুন, আমি ওই আমার নেক্সট ফিল্মের একটা ডিজাইন নিয়ে ব্যস্ত আছি, সো আমি আসতে পারবো না, ঠিক আছে?
আপনি আসবেন কি না?
আচ্ছা, আমি যদি থানায় না আসি তাহলে কি আপনি আমাকে মানে পুলিশ দিয়ে ধরে নিয়ে যাবেন?
Shut up! শুনুন, আপনার মুভির যে প্রডিউসার এবং নায়িকা এই থানায় বসে আছে, আপনি এক্ষুনি আসুন, না হলে কিন্তু বিপদ হবে, আপনাকে তুলে আনা হবে।
স্যার, ফোনটা আমার কাছে দেন, আমি একটু কথা বলি। রায়হান বন্ধু, তুমি এক করে চলে আসো, এখানে অনামিকা আমার নামে মামলা করতে আসছে।
কি বলছিস?
তোমার এখানে খুব দ্রুত আসা উচিত বন্ধু, চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হুম,
আসতেছে স্যার।
আচ্ছা আমি বুঝতে পারছি না ডিরেক্টর আসবে কি আসবে না, আমি আর কতক্ষণ ওয়েট করব, আর কতক্ষণ বসবো আমি?
আপনি চুপ করে বসুন তো। এই কোয়ান,
আরে ভাই, আমার নাম রায়হান, ডিরেক্টর। আপনারা কি যেন।
এই তো চলে এসছে।
এই Imran, এই এসব কি শুনছি? হ্যাঁ, তোর নামে নাকি ও মামলা করেছে? হ্যাঁ, মামলা তো করবো আমরা, ও কেন করবে?
How dare you! আমার নামে মামলা করবা মানে? এসেই ফ্রেন্ডের সাপোর্ট কাটা শুরু করেছো তাই না?
এই যে, এই
হ্যাঁ, তোমার মতো থার্ড ক্লাস মেয়ের সাথে আমি কথা বলতে চাই না।
কাকে থার্ড ক্লাস বলছো তুমি?
ইউ, আরে you third class,
নিজেকে দেখেছো? মদ খেয়ে তুমি পুলিশ স্টেশনে
মাহিয়ান
এই
এসেছো?
দেখো, বসতে বলো।
third class. ও সরি সরি সরি,
বসুন বসুন।
আপনি বসুন বসুন,
আমি বসছি, বসে কথা বলছি, অসুবিধা নেই।
এটা এফডিসি নয়, এটা police station.
না না, আমি বুঝতে
please
Sit down
পারছি, আমি
keep quiet.
please, sit down.
না বসছি বসছি, আমি ওকে ওকে ওকে।
বসেন আপনি, বসেন বসেন আপনি, বসেন বসেন।
কেন ডেকেছেন, কেন, কি কারণ বলেন?
প্রথমত আপনাকে ওয়াশ করানো উচিত।
ও little bit, I have a licence, আমার লাইসেন্স আছে, বলেন।
আমি যাকে যা কিছু জিজ্ঞেস করব তার বাইরে একটি কথা বলবেন না। এবার বলুন, ছবিটা বন্ধ হলো কেন?
ও এনিওয়ে, এর জন্য তো আমি দায়ী না, আমার প্রডিউসার সেও দায়ী না। আসলে ফিনান্সের ব্যাপারটা যে বলবো ফিনান্স দেয়নি সেটাও না, সে ফিনান্স দিয়েছিল, কিন্তু বন্ধ হয়েছে অন্য একটা কারণে।
কারণটা কি? তাহলে কে দায়ী?
ও, এই ছবি না হওয়ার পিছনে দায়ী হচ্ছে নায়িকা। কি অনামিকা, আমি কি মিথ্যে বলেছি? তুমি এই ছবি না হওয়ার পিছনে দায়ী হয়ে তুমি এসেছো আমার প্রডিউসারের বিরুদ্ধে মামলা করতে। হুম, কেন? ওয়াই?
আমি কিছু বলতে পারি?
না, আপনি শুধু শুনে যান, প্রয়োজন হলে আমি আপনাকে ফ্লোর দেব।
রাইট অফিসার স্যার, আপনি একদম খাঁটি কথা বলেছেন। আপনাকে যে গল্পটা শোনাবো এটাও ধরে নিতে পারেন যে একটা ছবির গল্প হয়ে যেতে পারে। <laughs> শোনাচ্ছি।
সময় নেই, যা বলার সরাসরি বলুন।
আমাদের ফার্স্ট লটের শুটিং ছিল বান্দরবনে। বান্দরবনে যাওয়ার জন্য নায়িকাকে যখন বলা হলো, নায়িকা বলল যে আমার একটা এসি মাইক্রোবাস লাগবে। অবশ্যই নায়িকা সে এসি মাইক্রোবাসে যাবে, এটাই স্বাভাবিক। সে কারণে আমার প্রোডাকশনকে আমি জানালাম যে নায়িকার জন্য একটা এসি মাইক্রোবাস ঠিক করো। ওকে, আমার প্রোডাকশন সেই মাইক্রোবাস ঠিক করলো। আমরা অবশ্য চলে গেলাম, বুঝতে পেরেছেন, আগের দিন রাতে।
তো আমরা যে কটেজে ছিলাম সেই কটেজে যখন অনামিকার মাইক্রোবাস এসে থামলো, মাইক্রোবাসের সিট থাকে কটা স্যার? চোদ্দোটা। আমি অবশ্য তার থেকে ছোট নয় সিটের মাইক্রোবাস পাঠিয়েছিলাম। দেখলাম যে পুরো সিট ভরা, ফিল আপ। বলতে পারেন কেন? তার কুকুর, তার বিড়াল এবং তার কয়েকজন অ্যাসিস্ট্যান্ট, তার মা এবং তার দুবোন। কুকুরের জন্য একটা অ্যাসিস্ট্যান্ট, বিড়ালের জন্য একটা অ্যাসিস্ট্যান্ট, মেকআপের জন্য অ্যাসিস্ট্যান্ট, তার কফি, তার খাওয়া দাওয়ার জন্য একটা না দুটো দুটো অ্যাসিস্ট্যান্ট আর তার মার সাথে দু বোন আসলো স্যার। তাহলে বলেন স্যার কিভাবে কি? হুম,
তাই নাকি?
আমি তো শুটিং প্যাক আপ কইরা অনামিকারে মাইক্রো ঠিক কইরা টাকায় ফেরত পাঠাইতে চাইছিলাম। আরে আমি তো জানি ও শুটিং করতে যায় নাই, ওর বাপ মারে নিয়ে পিকনিক করতে গেছে।
তারপর কি হলো বলুন?
আমার প্রডিউসার এসব দেখে আমাকে বলল যে শুটিং প্যাক আপ করে দাও। অ্যাজ এ ডিরেক্টর আমি পারতাম প্যাক আপ করে দিতে, কিন্তু আপনি অর্থ লগ্নির ব্যাপারটা বুঝবেন। তো সেই অর্থের কথা চিন্তা করে আমি আমার প্রডিউসারকে রিকোয়েস্ট করলাম, দেখো তুমি যদি শুটিং প্যাক আপ করো তাহলে তোমার এই ক্ষতি হবে। আমার প্রডিউসার আমার কথা শুনে শুটিং করতে রাজি হলো। যেহেতু আমরা বান্দরবন গিয়েছি, আপনি বান্দরবন সম্বন্ধে জানেন, সিনটা একটা জঙ্গলের মধ্যে ছিল। যে আমরা যথারীতি ইউনিট ওয়েক আপ কল দিলাম সাড়ে পাঁচটায় সকাল ভোর। আমার ইউনিট নিয়ে আমি ঠিক সকাল ছটার মধ্যে ওখানে গিয়ে পৌঁছালাম। আমার নায়িকার যেহেতু মেকআপ নিতে সময় লাগবে, আমি ওনাকে বললাম যে ঠিক আপনি নটার মধ্যে পৌঁছাবেন। আমার নায়িকা সেটে আসলো ঠিক সাড়ে বারোটায়। তখন নায়িকাকে ঘড়ি দেখে বললাম কটা বাজে? নায়িকা বলল যে সাড়ে বারোটা। সো আপনি চিন্তা করেন, আমি ডাইরেক্টর, আমার ইউনিটের লোকজন নিয়ে আমি সকাল ছয়টার মধ্যে সেটে উপস্থিত হয়েছি। কি অনামিকা, মিথ্যে বলেছি আমি? হুম, হ্যাঁ। তারপরে স্যার আমি শুটিং করার জন্য প্রিপারেশন নিলাম। সে সাড়ে বারোটায় গেছে, সেটা আমি মেনে নিলাম, অসুবিধা নেই। আমি যখন ফার্স্ট টেকের জন্য সব আয়োজন সম্পূর্ণ করলাম, প্রায় ধরেন যে চল্লিশ থেকে পঞ্চাশ ফিট উপরে পাহাড়ে হেঁটে উঠেছে আমার লোকজন সবাই। আমার হিরোইন বলল যে তার কুকুর আর বিড়ালের জন্য স্যুপ এনে দিতে হবে। আমি এখন স্যুপ কোথায় পাবো স্যার? হ্যাঁ, সেই স্যুপ না এনে দিলে সে বলে শুটিং করবে না। আমি তার কাছে যে জিজ্ঞেস করলাম, অনামিকা what is this? সে বলল যে ইয়েস, আমি সেটা বলেছি। আমি তারপরেও তাকে অনুরোধ করার চেষ্টা করলাম। আমার প্রডিউসার এটা দেখে বলল যে রায়হান তুমি শুটিং প্যাক আপ করে দাও। বললে তো আপনি অবাক হয়ে যাবেন, রীতিমতো স্টোনিস্ট হয়ে যাবেন। আমার প্রোডাকশন ম্যানেজার প্রোডাকশন ম্যানেজার তিন দিন পরে আপনি আমাদের একটা হিসাবের খাতা থাকে, সেই খাতাতে সিগনেচার নিতে আসলো। তো আমি সিগনেচার করতে গিয়ে দেখলাম যে এই অনামিকা অনামিকা তার শাওয়ার এবং ফ্রেশ হওয়ার জন্য চল্লিশটা ডাব, I mean forty ডাব, বুঝতে পারছেন আপনি?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন ফর্টি ডাব তার লেগেছে, সেটা আমাকে সই সিগনেচার করতে হয়েছে। Can you imagine?
আমি খুব অবাক হচ্ছি, আপনার মতো মানুষের ভক্ত আমি ছিলাম, এটা কোনো কথা হতে পারে? আপনি চল্লিশটা ডাব দিয়ে গোসল করবেন? সিনেমা হলে লোক ঢোকে না, নেটের যোগ, কত রকম সমস্যা, প্রডিউসার পাওয়া যাচ্ছে না, তার মধ্যেও আপনারা যদি এরকম মিসইউজ করেন, কুকুর নিয়ে যান, বিড়াল নিয়ে যান শুটিং স্পটে, তাহলে তো খুবই খুবই দুঃখজনক। আমি আমি ভালোভাবে দেখছি না বিষয়টাকে। Really really I became surprise যে
ভাইয়া, এই কন্ডিশনগুলো কিন্তু আমি অনেক আগে থেকে দিয়েছিলাম। ওনারা দুইজনেই এই কন্ডিশনগুলো মেনে নিয়েই আমাকে সাইন করিয়েছিল। এখন এসব কথা তাহলে বলছে কেন?
তারপর প্রডিউসার এবং নায়িকাকে আমি চেষ্টা করলাম মিলিয়ে দেওয়ার জন্য, এবং দুজনকেই বললাম যে তোমরা দুজন দুজনকে সরি বলো, আজকের মতো শুটিং প্যাক আপ, আজকে আর শুটিং করবো না, কালকে থেকে শুটিং শুরু হবে। এবং তারা দুজনেই জানে, আমার প্রডিউসার জানে, আমার নায়িকাও জানে, আমি যদি এই ইউনিটটা নিয়ে ঢাকায় ব্যাক করি তাহলে আমার নেট কত খরচ হবে এবং কত ক্ষতি হবে, সেটা ভেবে পরের দিন ডিসিশন হলো যে শুটিং হবে। আমি যথারীতি আবার সকালবেলা আমার নায়কের ফাইটের দৃশ্যের জন্য সেই অন্য একটা পাহাড়ে উঠলাম এবং সেখানে সব কিছু রেডি করলাম। এমন সময় আমার প্রোডাকশন ম্যানেজার এসে জানালো যে আমার যে নায়িকা সে অলরেডি আমার স্পট থেকে <laughs> ঢাকায় চলে গেছে। কে? অনামিকা, আমি কি মিথ্যে বলেছি?
ভাইয়া, আমি সকালে রায়হানকে বলেছিলাম যে সবকিছু ওকে আছে, কিন্তু Imran কি করেছে? এই যে এই অসভ্য লোকটা, আসলে এই রায়হান আর Imran দুইজনে চক্রান্ত করে রাতে আমার রুমে আসে, আর Imran আমাকে খুব আজে বাজে প্রস্তাব দেওয়া শুরু করে। তখনই আমি ঠিক করি এই সিনেমায় আমি আর কাজ করব না, কারণ এসব করে আমি সিনেমায় কাজ করতে চাই না। আর তাই আমি ইচ্ছে করে তাদেরকে ডেট দিইনি।
স্যার, এটা একটা পার্সোনাল ম্যাটার। আমি আমি অ্যাজ এ ডিরেক্টর চেষ্টা করি যে সিনেমাটা হোক। একটা ছবি, একটা ছবি কি স্যার, আমার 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 সন্তানের মতো, আমার মানে আমার একটা চাইল্ড। দেন আমি অনেক রিকোয়েস্ট করেছি, আপনি তো জানেন না স্যার, আমি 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 Raihan Chowdhury as a director is a, এটা একটা বিষয়, এটা একটা সাবজেক্ট স্যার। আমি কি বলবো স্যার, আমি আমি এই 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 নায়িকার বাসায় আমার ছবির জন্য, আমার সন্তানের মতো একটা ছবির জন্য আমি দিনের পর দিন বসে দেখেছি, আমি দিনের পর দিন একটা শিডিউলের জন্য তাকে রিকোয়েস্ট করেছি, সে আমাকে এক কাপ চা পর্যন্ত অফার করেনি, বলেনি।
আজে বাজে প্রস্তাব দেওয়ার পর আপনি কি করে এক্সপেক্ট করেন যে আমি আপনাকে ডেট দিব?
অনামিকা আপু, এটা আমি আপনার কাছে আশা করিনি। আপনি তো সুপারস্টার, বড় মনের মানুষ, আপনাদের ইন্ডাস্ট্রিতে এইসব চলছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
ভাই, আমি তো এখন ডেট দিতে চাচ্ছি, আর এই জন্য আমি রায়হান ভাইকে অনেকবার কলও দিয়েছি, কিন্তু ওনারা তো আমার কোনো কথার রেসপন্স করছে না।
আর আমি রেসপন্স কি করে করব? আমি একটা জিনিস বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে উনার যখন কাটতি ছিল, উনি যখন ওনার ফেসটা যখন আমরা নায়িকা সেল করতে পারবো, you know economics, তখন ওনাকে আমরা বহুবার ফোন দিয়েছি, ডেট চেয়েছি, ডেট দেয়নি। কিন্তু এখন ওনার পরপর চারটা ছবি ফ্লপ করেছে। আমার প্রডিউসার বন্ধু এখন সেই টাকা কি লগ্নি করবে? বাদ দেন।
প্রশ্নই আসে না। আমি এই প্রজেক্টে এক টাকাও লগ্নি করবো না, নেভার।
আজকে ও ঠিক বলেছে। আপনি একটা প্রশ্ন করি স্যার, আপনি মনোযোগ দিয়ে শোনেন স্যার। মানে ধরেন আপনি এই ছবির প্রডিউসার, উনি নায়িকা, উনার পরপর চারটা ছবি ফ্লপ গেছে, এখন হলে উনার ছবি গেলে মুখ থুবড়ে পড়ে। এখন আপনি কি সেই টাকা লগ্নি করবেন? বলুন, বলুন স্যার।
তাহলে সমাধানটা কি? সমাধান তো খুঁজে পাচ্ছি না।
সমাধান কি? সমাধান হচ্ছে যে উনি যে মামলাটা করতে চাচ্ছে সেটা নেবেন না, বাস।
তাহলে কি আপনি আমার মামলাটা নেবেন না?
যে ম্যারিট দেখছি তাতে তো মামলা। আচ্ছা শোনো মাহিয়ান, তুমি দুই পক্ষের স্টেটমেন্ট রেকর্ড করো, রেকর্ড করে দুই পক্ষকেই হাজতে ঢোকাও।
স্যার আপনি ঠিকই বলেছেন স্যার, তারা ব্যক্তিগত ব্যাপার নিয়ে উভয়ের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছে। আমার মনে হয় স্যার দুজনের কাছে দুটো কমপ্লেন নিয়ে, দুটো মামলা নিয়ে উভয় পক্ষকে হাজতে ঢুকিয়ে দিলে আমার মনে হয় ঠিক হয়ে যাবে।
আপনি তো ইতিমধ্যে দেখেছেন যে এই মামলাটা নেয়ার জন্য ডিসি সাহেব থানা পর্যন্ত এসেছেন। আপনি কি চান ডিসি সাহেব আবার আসুক আর আপনার চাকরিটা চলে যাক?
অনামিকা, আপনি খুব বেশি বাড়াবাড়ি করছেন। আপনি যাকে খুশি তাকে ফোন করুন না, যা খুশি তাই করুন।
শুনুন, একজন পুলিশ অফিসার হিসেবে না, দেশের নাগরিক হিসেবে আপনাদের রিকোয়েস্ট করছি। আপনারা তিনজনই খুব খুব নাম করা, দেশের কাছে, দেশের মানুষের কাছে পরিচিত। এইসব রসালো গল্প ইউটিউবে আসতেছে, পত্রিকায় আসতেছে, আপনাদের এক এক দিন এক এক নিউজ বের হচ্ছে, এটা কিন্তু আপনাদের জন্যই ক্ষতি হচ্ছে। আচ্ছা, আপনাদের পরিচালক সমিতি নেই, প্রযোজক সমিতি নেই, শিল্পী সমিতি, এগুলোর মাধ্যমে মীমাংসা করে ফেলেন। আমার কাজ হলে কিন্তু একটাই, হ্যাঁ, ওই যে কাল সকালে আমি চালান দেবো, বিজ্ঞ আদালত ঠিক করবেন আপনাদের আসলে কি হবে।
শুনুন, আমি স্যারের সাথে একমত। স্যার আপনি একদম খাঁটি কথা বলেছেন। আসলে এটা আমাদের জন্য প্রেস্টিজিয়াস। আমাদের এতগুলো কোরাম থাকতে আমরা কেন আপনার কাছে আসব? আসলে আসলে আর সাংবাদিক যদি এই খবর পায় না তাহলে একেবারে যাতা করে ফেলবে। আমরাই আমাদের নিজেদের জায়গাটা নষ্ট করে ফেলছি। Imran বন্ধু, আমার কি মনে হয় জানো, আমার মনে হয় স্যার যেটা বলেছে, যা হয়েছে যা হয়েছে ভাই, এখন তুমি অনামিকার কাছে ক্ষমা চাও। অনামিকা প্লিজ তুমিও ক্ষমা চাও, কারণ বুঝো তো আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের মানে আমাদের জিনিসগুলো আমাদের মধ্যেই থাক।
আরে আমার তো সরি বলতে কোনো অসুবিধা নাই, সরি বলতে অসুবিধা আছে? Anamika, I am sorry, sorry.
আমিও সরি।
দেখলেন স্যার, অ্যাকশন ক্যামেরা বলে আমি আর ওরা দুজন মিলে সরি।
আপনাদের সিনেমা দেখলাম, ভালোই লাগলো, চমৎকার। হুম, আপনাদের তো শেষ হলো, কিন্তু আমার তো মাহিয়ান জানোই তো।
Sir sir
রিনভি, মাথাটা ঠান্ডা কর।
না ভাবি না, আজকে তুমি আমাকে আটকাবে না।
রিনভি, আমার কথাটা শোন।
না না না, আজকে আমি ওর গলা কাটবো, কেক কাটবো না।
রিনভি,
ম্যাডাম ম্যাডাম
না, তুমি কিভাবে চাকরি করো সেটা আমি দেখে নিব।
ম্যাডাম এই
বার্থডেতে কিসের চাকরি তোমার?
ম্যাডাম উত্তেজিত হবেন না ম্যাডাম। দেখেন আমাদের অবস্থাটা দেখেন, কত ব্যস্ত আমরা, কত বড় মিটিং নিয়ে বসছি।
এই চিত্রনায়িকাকে চেনো? মিস অনামিকা।
হ্যাঁ,
ওনার এই ঝামেলাটা নিয়ে তো সারা রাত যাচ্ছে। আর উনি হলো ডিরেক্টর, আর উনি প্রডিউসার। তোমার ফোন আমি দেখেছি, কিন্তু আমারই ভুল হয়েছে। তোমার মতো বাচ্চা মেয়ের সাথে প্রেম করা এটা খুব মুশকিল। বেটার তুমি কিছু বলো। হ্যাঁ
I am so sorry everyone, আমি আসলে বুঝতে পারিনি বিষয়টা।
দয়া করে অন্তি, তুমি কেকটা কাটো, তোমার বার্থডেটা সেলিব্রেট করি।
ভাবি প্লিজ,
এই যে,
thanks for coming.
it's my pleasure.
সম্মানিত উপস্থিত সবাই, আজকে দুর্ভাগ্যবশত হলো আমার জন্মদিন।
মাথা ঠান্ডা হচ্ছে।
তো এই জন্মদিনে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য সুপারস্টার, দেশবরেণ্য ডিরেক্টর, প্রডিউসার এবং সম্মানিত ভাবি।
আমার অল কলিগস এবং এই মেয়েটি বালিকা। বালিকা, ও বয়স অনেক ছোট, ক্রেজি গার্ল। সারাদিন ওর জান শেষ আর আমার কান শেষ।
অন্তি, অন্তি, হয়েছে, কেকটা কাটো।
Okay please
Thank you, দেরি হয়ে যাচ্ছে।
Birthday to you, happy birthday to you, happy birthday. <laughs> আমিও একটু খাইয়ে দিই, দেন দেন আমাকে দেন। <laughs> Nice to meet you. <laughs>
sir. এই অফিসার সাবধান, হুঁশিয়ার।